ফটোকপি করে বাইরে।
ভাই আমি বলি, আপনার যে পিসটা পাইছেন ভাই, এটা পাঁচশো টাকা ভাই, এটা আমার দেখাইবেন ভাই, কি জানি দেখাইতেছিলেন ভাই এটা। হ্যাঁ ভাই।
twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is
No, this is MySpeedShow today I gonna show this new video for you and everyone. আজকে রাতে আমরা কোথায় এসেছি আপনারা ইন্ট্রো দেখেই অলরেডি দেখতে পাচ্ছেন এবং চোখে মুখে অনেক কালো, এবং আমরা চলে এসেছি রূপালী ইলিশ রেস্টুরেন্টে, দারুণ একটা রেস্টুরেন্ট। এবং এখানে আমরা আসার পরবর্তীতে আজকে যদিও পূর্ণ ভিডিওটা থাকবে আপনাদের জন্য, আরেকটা বিষয় জানিয়ে রাখি যে আপনারা যারা আসবেন তারা অবশ্যই বাইশ তারিখের পর আসবেন এবং সম্পূর্ণ ভিডিওটি থাকবে আপনাদের জন্য।
ভরপুর বিনোদন হবে সব।
রাতের রিফ্রেশমেন্ট, রাতের মাওয়া ঘাট হচ্ছে আরও অসাধারণ, আরও দুর্দান্ত। আপনারা যদি চান অবশ্যই রাতকে উপভোগ করতে চাইলে দিনে যেমন একটি উপভোগযোগ্য বিষয় রয়েছে, রাতেও রয়েছে আরও সুন্দর। আপনারা হচ্ছে সম্পূর্ণ যখন আপনার পরিবার বা ফ্যামিলি সহ আসবেন আপনারা উপভোগ করতে পারবেন দারুণ কিছু মুহূর্ত। আমরা হচ্ছে প্রায় এগারোটা বারোটার দিকে রওনা দিয়েছিলাম, রাস্তা মোটামুটি ভালোই ফাঁকা ছিল এবং তারপর রাতের যে নীরবতা, রাতের যে শুনশান, এটা এক কথা অনবদ্য এবং অসাধারণ। আমরা সবাই মিলে আসছিলাম, তো হচ্ছে আমরা পুরো সিনেম্যাটিক ভিউটি থাকবে আপনার জন্য, এনজয় করতে থাকবেন। Let's see.
وعذاب أليم بما كانوا يكفرون.
Today I gonna show this new video for you and everyone. আজকে পিছনের এনভায়রনমেন্ট দেখে বুঝতেই পারছেন সামনে মিউজিক হচ্ছে এবং আমরা হচ্ছে রাতের বেলা আবারও মাওয়াতে। তো আমরা একটু সামনের দিকে যাবো এবং এক করে ভাইদের অনুভূতি চেক আপ চেষ্টা করবো। মাহমুদ ভাই, আজকের অনুভূতি কেমন ভাইয়া? ফর the first time আমার ব্লগে অনুভূতি শেয়ার করেন ভাইয়া।
অনুভূতি হচ্ছে এখন আমরা মুড়ি খাবো, মুড়ি খাওয়ার পর হচ্ছে আমরা রিভিউ দিব যে মুড়ি কেমন হয়েছে।
আচ্ছা ভাই,
এখন বড় ভাই থেকে
ভাই আসসালামু আলাইকুম ভাইয়া। না ভাই, এটা কোনো জায়গায় কিছু করবো না ভাই, জাস্ট হচ্ছে হোক ভাই হোক, ভিডিও নষ্ট হবে, এটা কথা আমার জন্য। ভাই কেমন লাগছে অনুভূতি আজকে রাতে? যাক ভাই গাওয়া দাওয়া করতেছে। রিফাত ভাই ভাই কাছে নিয়ে আসো ভাই, আমাদের টপ এসএসসি কি ভাই, আপনার অনুভূতি ভাই শেয়ার করেন ভাই কিছু, কেমন লাগছে? আচ্ছা ঠিক আছে, কি অবস্থা ভাই, আজকে কেমন লাগছে আমাদের রাতে মাওয়া এসে অনুভূতি?
ভাই বুঝছেন ভাই, আসলে হচ্ছে
জুয়েল ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো, আজকের মধ্যে জোস, মুড়ি খাচ্ছি, মুড়িটা জোস।
ও আচ্ছা, ভালো লাগছে। ও যাক, তাহলে ভালো লাগছে রাতের বেলা এসে, তাই তো?
হ্যাঁ একদম।
যাক হ্যাঁ, কেমন লাগছে আজকে?
Peace, peace, only peace, only peace.
ভাই ভাই পুরো আকাশে ভাইয়া। কি অবস্থা ভাইয়া, কেমন লাগছে মাওয়াতে এসে?
মাওয়ায় ঝাক্কাস লাগছে।
ভাইয়া কেমন লাগছে ভাইয়া?
I'm on space. I'm not on earth.
ও আচ্ছা, সব ঠিকঠাক না? যাক, আমরা নেক্সট পার্ট যাবো, তো দেখতেই থাকুন। তো হচ্ছে কি হচ্ছে আজকে? ভাই ওই যে গাড়িতে জানি কি দেখলাম ভাই, গাড়িতে জানি কি করলেন ভাই, পরে জানি গাড়িতে জানি কি একটা ভাইব দিলেন ভাই। Thank you ভাইয়া। চা পরিবেশন, চা কি নিজে হাতে বানালেন ভাইয়া? ভাইয়া
না, নিজের পায়ে বানাইছি। এটা কিসের দুধের চা?
ও আচ্ছা,
এটা তো মহিষের দুধ না, মহিষের দুধের চা।
thank you bro.
হরিণ, হরিণের দুধ।
<laughs>
এই চা কি আর মজা আছে? এই চা তো একটা সুন্দরী রমণী যদি সাথে থাকতো তাহলে হচ্ছে চাটা হচ্ছে দ্বিগুণ স্বাদ হয়ে যেত।
হ্যাঁ তাহলে একটু মজা হইতো।
চাটা খুব মজা হবে এখন পাশে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে চাকে সেই মজা পাইতাম।
ও আচ্ছা আচ্ছা, দ্বিগুণ দ্বিগুণ হতো আর অবস্থা পারছি।
হ্যাঁ দেখুন হতো চার
ভাই ভাই আপনি কি বলছেন, চাকে কেমন লাগছে? না ঠিক আছে। দারুণ ছিল এবং আপনারা যারা ফ্যামিলি সহ আসবেন, সিনেমেটিক ছিল এক কথা অনবদ্য। সম্পূর্ণ আপনার হচ্ছে মোবাইলের নিচে ব্লকে আপনাদের জন্য ভিতরে এসি রুম রয়েছে এবং সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশও রয়েছে এবং এখানকার যে পরিবেশগুলোর মধ্যে আমার কাছে ভালোই লেগেছে মোটামুটি। এবং আমরা আপনাদের সামনে দিকে যাই, আপনারা চাইলে ফ্যামিলি সহ সবাই আসতে পারবেন এবং তারা উপভোগ করতে পারবেন। সিনেমেটিক ভিডিও কিন্তু আপনাদের জন্য।
One day I'll be One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours.
Believe it's true. I'm just as surprised as you.
আজকে হচ্ছে আমরা সবাই যারা রয়েছে সিনিয়র ভাই ব্রাদার, আমরা মিলে হচ্ছে আজকে চলে আসছি আমাদের মাওয়াতে। কিছুদিন আগেও কাছে আসলো, কিছুদিন আগেও হচ্ছে আমরা এখানে হচ্ছে আসছিলাম। তো হচ্ছে ওটা দিনের বেলা ছিল একটি ব্লগ, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, বাট রাতের বেলার যে নির্ঝুম পরিবেশ সেটা এক কথায় বলা অসাধারণ, এটা বলা অবকাশ রাখেন। আমাদের অলরেডি ইলিশ কাটা শেষ, এর পরবর্তীতে আসবে এবং আমরা যে খাবো এবং পরবর্তীতে যে আপনাদেরকে ভিডিওটা দেখাবো অসাধারণ। এবং আপনারা যারা নীরবতা বেশ পছন্দ করেন, নির্ঝুম রাত পছন্দ করেন, তাদের জন্য বেস্ট একটা প্লেস হতে পারে এই Dhaka থেকে জাস্ট হচ্ছে বাই দেখবো থাক চলুক, Dhaka থেকে দেড়শো কিলোমিটার দূরে কিংবা মুন্সিগঞ্জ জেলায় পড়েছে এটি, বিক্রমপুর জেলার পরবর্তীতে Dhaka–Mawa এক্সপ্রেস হয়ে আপনি চলে আসতে পারবেন নির্দ্বিধায় এবং রাতের যে সৌন্দর্য বা ঠান্ডা পরিবেশ উপভোগ করতে পারবেন এবং সেই সাথে পরিবারকে নিয়ে দারুণভাবে উপভোগ করতে পারেন। সো let's do it, দেখতেই থাকুন। ভাই সাড়ে তিনটা বাজে অলরেডি, কেমন লাগছে ভাই এতক্ষণ পর?
অবশ্য মানে খাবারের যে অপেক্ষা, সে অপেক্ষার একটা যে ফল, সেটা সে ফলের জন্য আমরা অপেক্ষা করতেছি।
হুম জি ভাই, যাক
অবশ্য খারাপ না, আহ, পেটে ক্ষুধা, কিন্তু আসুক, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়, দেখতেই থাকুন।
এক লাখ টাকা প্লাস হয় কারেন্ট বিল ভাই। হ্যাঁ, লাভ করতে গেলে লাভ না করলে কি কোম্পানি খাইতে ফেলে দিব?
না, কথা ঠিক আছে, খালি সিস্টেম একটু পারলে কি
এক লাখ
কিটা কিটা ভাই?
প্রেমিক প্রেমিক আলাদা ভাই।
দেখছেন কইছি না ভাই আমার আইডিয়া ঠিক আছে না ভাই, পুরা সেফটি। ও ভাই অবশেষে হচ্ছে
তৈরি করে
তেরো জন না দুই না ভাই।
দুর্দান্তভাবে ফাহিম ভাই পরিবেশন করছেন। ভাই আমি বলি আপনার যে পিসটা পাইছেন ভাই এটা পাঁচশো টাকা ভাই, এটা আমার দেখাইবেন ভাই, কি জানি দেখাইতেছিলেন ভাই এটা। হ্যাঁ ভাই এইটা সেরা ছিল ভাই, এটা সেরা,
স্যামসাং এয়ার, স্যামসাং এয়ার।
বুঝতে হবে ভাই। Hello, this is MySpeedShow. Just এখন ফজরের আজান দিল এবং হচ্ছে আমরা সূর্য অস্তটা হচ্ছে দেখবো, সূর্যোদয়টা। সেই ক্ষেত্রে হচ্ছে এই এনভায়রনমেন্ট পরিবেশ আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। হোপসো যদি সময় বা সুযোগ হয় আপনাকে অবশ্যই এখানে আসতেই হবে এবং উপভোগ করতেই হবে। জাস্ট একটু ইমাজিন করুন, সমস্ত কিছু নীরব, নীরবতা এবং হচ্ছে স্তব্ধতা জাস্ট হচ্ছে সূর্য উঠছে, আপনি জাস্ট তাকিয়ে আছেন এবং উপভোগ করছেন সময়গুলোকে। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই আরও ধন্যবাদ। যারা যারা করেননি এখনই করেন। হ্যাঁ, এই ভিডিওটা স্পেশাল ফর এক হাজার সাবস্ক্রাইবার, যারা যারা এক হাজার পরিবারের এবং যারা আমার ভিউয়ার্স তাদের সবাইকে জানাই অভিনন্দন এবং খুবই খুবই ডেডিকেট তাদের প্রতি ঠিক এই প্লেসটাকে কেন্দ্র করে এবং এই প্লেসটার সাক্ষী রেখে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবারের যে ভিডিওটা সেটা হতে যাবে এটা, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So let's do it. আসসালামু আলাইকুম সবাই।